আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা নতুন উদ্যোক্তা আছেন কিংবা বেকারি পেস্ট্রি নিয়ে কাজ করছেন, কাজ করবেন এমনটা যদি কেউ থেকে থাকেন, এই ভিডিওটি আপনাদের জন্যই। তো যারা বেকারি পেস্ট্রি নিয়ে কাজ করেন, চেষ্টা করবেন অতিরিক্ত ডিপ কালারের কেক করা থেকে বিরত থাকতে। যদি একজন কাস্টমার আপনাকে ডিপ কালারের কেক রেডি করে দিতে বলে, সেক্ষেত্রে তাকে খোলাসাভাবেই বলবেন যে আপু কিংবা ভাইয়া কিংবা স্যার কিংবা ম্যাম, যেভাবে আপনি সম্বোধন করেন না কেন সেভাবে বলতে পারেন যে কেকের ক্রিম যত ভালো ব্র্যান্ডের ফুড কালারই ব্যবহার করা হোক না কেন, ক্রিমের মধ্যে ডার্ক কালার আনতে অতিরিক্ত পরিমাণে কালার ব্যবহার করতে হয়, যার কারণে যত ভালো ব্র্যান্ডের কালার আমরা ব্যবহার করি না কেন হাতে মুখে অবশ্যই লেগে যাবে। এই জিনিসটা মাথায় নিয়ে তারপর যেন তারা অর্ডারটা কনফার্ম করে। সেকেন্ড হচ্ছে কেকের ক্রিমে কেমন মিষ্টি হবে কিংবা বেজের মধ্যে কেমন ধরনের ক্রিম তারা চাচ্ছে, বেশি চাচ্ছে নাকি কম চাচ্ছে, এই জিনিসটা এনশিওর করে তারপর হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করবেন। থার্ড হচ্ছে যখন একজন কাস্টমার আপনাদের কাছে কেকের অর্ডার কনফার্ম করবে, নিশ্চয়ই তিনি পিন্টারেস্ট থেকে কোনো ছবি ডাউনলোড করে আপনাকে দেখাবে কিংবা কারো তৈরিকৃত কেকের ছবি আপনাদেরকে রেফারেন্স হিসাবে দেখাতে পারে যে তার এমন কেকটা লাগবে। সেক্ষেত্রে আপনি তার সাথে এভাবে ডিল কনফার্ম করবেন যে আপনি যে কেকটা দেখাচ্ছেন এই কেকটার সাথে আমাদের তৈরিকৃত কেক একটু উনিশ বিশ হবে, অর্থাৎ এক একজনের হাতের কাজ এক এক রকম, কালার কম্বিনেশনও একটু উনিশ বিশ হবে, ডেকোরেশনও একটু উনিশ বিশ হবে। সেক্ষেত্রে অ্যাজ এ কাস্টমার যদি ডিল ফাইনাল করতে রাজি হয়, সেক্ষেত্রে আপনারা ডিলটা ফাইনাল করে অর্ডারটা কনফার্ম করবেন। এতে করে হবে কি, পরবর্তীতে ব্যাড রিভিউ আসার কোনো চান্স থাকবে না, কারণ কাস্টমারের সাথে একদম পুঙ্খানুপুঙ্খ রূপে কথা বলে তারপর হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। অনেক গ্রুপে এরকম আসলে পোস্ট দেখতে পাই যে চেয়েছে একরকম দিয়েছে আরেক রকম। এই ধরনের ব্লেমগুলোর হাত থেকে বাঁচতে অবশ্যই কাস্টমারের সাথে বন্ধুসুলভ আচরণ করে খুব সুন্দরভাবে তাকে বুঝিয়ে, সে যদি বুঝতে নাও চায় তাকে কনভিন্স করার ট্রাই করবেন, বোঝাবেন যে এটা এমন হলে এমন হবে। এই ধরনের কনভারসেশনগুলো যদি কাস্টমারের সাথে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকম কোনো ব্যাড রিভিউ আসবে না, পেজেরও কোনো ক্ষতি হবে না, আপনি কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। জাস্ট এটা একটা কাস্টমার এবং সেলারের মধ্যে গুড রিলেশন বলতে পারেন। তো এই কেকটা আমি মোটামুটি দেড় কেজি ওজনের করেছিলাম। আমাকে ঠিক যেভাবে পিকচার দেখানো হয়েছে তার সাথে আমি সেভাবেই কথা বলেছিলাম, উনিশ বিশ হবে এটাও বলেছিলাম, সব কিছুই ঠিক আছে, কেকের আউটকামও খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর তার কাছ থেকে আমরা ফিডব্যাক নিয়েছি, কেকের টেস্ট খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সব কিছুই ঠিক ছিল। তো আমি চিন্তা করলাম যে এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ অনেক গ্রুপে অনেক ধরনের পোস্ট দেখতে পাই। তো এই ধরনের ব্লেম থেকে নিজেদের বিজনেসকে বাঁচাতে কিংবা নিজেদের কাজকে আরও ভালোভাবে ফুটিয়ে তুলতে এই সমস্ত জিনিস আসলে খেয়াল রাখা খুব বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করেছি, যার কারণে আসলে এই ভিডিওটা আমি মেক করেছি। অতিরিক্ত ডার্ক কালারের ক্রিম আসলে বাচ্চাদের জন্য ভালো না, বড়দের জন্য ভালো না। এই বিষয়টা অ্যাজ এ কাস্টমার হিসাবে কাস্টমারদেরও মাথায় রাখা উচিত, অ্যাজ এ সেলার হিসাবে আমাদেরও মাথায় রাখা উচিত। সবাই যদি একটু সচেতন হই তাহলে কিন্তু লাইফটা অনেক বেশি সুন্দর। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।